শপথ নেওয়ার পর প্রথম দিনেই কঠোর বার্তা দিলেন হাসনাত আবদুল্লাহ। অভিযোগ ওঠে, স্থানীয় এক ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি করা হয়েছে। এ খবর পাওয়ার পরই সরাসরি ফোন করে সংশ্লিষ্ট ব্যক্তিকে সতর্ক করেন তিনি। ফোনালাপে স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, তার এলাকায় কোনো ধরনের চাঁদাবাজি, দখলবাজি বা হয়রানি বরদাস্ত করা হবে না। আইন সবার জন্য সমান, আর প্রভাব খাটিয়ে কেউ পার পাবে না, এমন বার্তাই দিয়েছেন বলে জানা যায়। ঘটনাটি ছড়িয়ে পড়তেই এলাকায় আলোচনা শুরু হয়। অনেকেই বলছেন, দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই এমন পদক্ষেপ সাধারণ মানুষের মধ্যে আস্থা তৈরি করবে। ব্যবসায়ী মহলেও স্বস্তির বার্তা গেছে বলে দাবি স্থানীয়দের। তবে কেউ কেউ মনে করছেন, শুধু ফোনে হুঁশিয়ারি নয়, প্রয়োজনে আইনগত ব্যবস্থাও নিশ্চিত করা জরুরি। এ বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি না এলেও ঘনিষ্ঠ সূত্রের দাবি, তিনি প্রশাসনের সঙ্গেও কথা বলেছেন এবং ভবিষ্যতে এমন অভিযোগ এলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। সমর্থকদের মতে, এটি শুধু একটি ফোনকল নয়, দায়িত্বশীল নেতৃত্বের প্রথম সংকেত। সব মিলিয়ে এমপি হিসেবে প্রথম দিনেই কঠোর অবস্থান নিয়ে আলোচনায় উঠে এসেছেন হাসনাত আবদুল্লাহ। এখন দেখার বিষয়, এই বার্তা বাস্তব পদক্ষেপে কতটা প্রতিফলিত হয়।